শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে একটি শক্তিশালী টোটকা, যেটি বিশেষ একটি দিনে করতে হবে। হুম কোন দিন সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, থাম্বনেলে আমি লিখেছি ধান্য পূর্ণিমা, বা এটাকে পৌষি পূর্ণিমাও বলা হয়। এই যে পৌষ মাসের যে পূর্ণিমা, এই পূর্ণিমাকে পৌষ পূর্ণিমা বা পৌষি পূর্ণিমা বা ধান্য পূর্ণিমা বলা হয়। এবং এই পূর্ণিমার দিনে বিশেষ একটি কাজের কথা আমি আজকে বলবো, বিশেষ একটি টোটকার কথা আজকে আমি বলবো, যেটা আপনারা করলে আর্থিকভাবে লাভবান হতে পারেন, আর্থিক উন্নতি করতে পারেন অথবা অর্থ আকর্ষণ করতে পারেন। তো কি করবেন, কিভাবে করবেন সেটি জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন। যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন, যিনি সাবস্ক্রাইব করলেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
মিঠুনদা, আমি তোমার দেওয়া সেন্ট এক্সপেডাইটের একটা প্রেয়ার করে খুব উপকার পেয়েছি আমার শরীর স্বাস্থ্য সংক্রান্ত। আমি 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 খুব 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 হ্যাপি হয়েছি। তো thank you universe, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার দেওয়া প্রত্যেকটা টোটকা করে আমি খুবই উপকৃত হয়েছি। এটা তুমি একটু পাবলিকলি বলে দিও প্লিজ।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, পৌষি পূর্ণিমা বা ধান্য পূর্ণিমা, এই যে পৌষ মাসের যে পূর্ণিমা তাকেই কিন্তু ধান্য পূর্ণিমা বা পৌষ পূর্ণিমা বলা হয়। আপনারা নিশ্চয়ই জানেন এই দিনটি অত্যন্ত পবিত্র একটি দিন, শক্তিশালী একটি দিন, ভালো দিন। এই দিনে আমরা যদি আমাদের মতো করে ছোটখাটো কিছু টোটকা বা টেকনিক বাড়িতে করতে পারি, যেহেতু দিনটি খুব ভালো, আমি প্রায় অনেক ভিডিওতেই আপনাদেরকে এটা বলেছি বা শেখাই যে টেকনিক টোটকা আমরা প্রত্যেক দিনই করতে পারি, কিন্তু বিশেষ বিশেষ দিনে যখন আমরা কোনো টেকনিক টোটকা করি তার মাহাত্ম্য আলাদা ধরনের হয়, তার ভাইব্রেশন, তার এনার্জি লেভেল, সেগুলো সব কিন্তু আর পাঁচটা দিনের থেকে আলাদা হয়। ঠিক একইভাবে এই যে ধান্য পূর্ণিমা, এই দিনও আমরা যদি কিছু করতে পারি কোনো টোটকা বা টেকনিক, তাহলে সেটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত লাভদায়ক হবে। আপনাদের আমি অন্যান্য অনেক ভিডিওতে বলেছি বে লিফ টেকনিকের কথা, ল অফ অ্যাট্রাকশনের বিভিন্ন টেকনিকের কথা বলেছি, অন্যান্য অনেক ধরনের রিচুয়ালস এর কথা বলেছি, এবং সেখানে কিন্তু পূর্ণিমার উল্লেখ আছে যে পূর্ণিমার দিন যদি এগুলো করেন খুব ভালো হয়। তো সেই টেকনিকগুলো কিন্তু এই পূর্ণিমার দিন অবশ্যই করতে পারেন। যদি কেউ স্থির করে রেখেছেন যে এই পূর্ণিমার মধ্যে আমি এই টেকনিকটি করব, তাহলে welcome, সে সেই টেকনিকটি অবশ্যই করুন।
আর যারা মনে করছেন যে ওগুলো তো আমি করেইছি বা অন্যান্য পূর্ণিমাতে করি, এই পূর্ণিমাতে আমি বিশেষ কিছু করতে চাই, তাহলে এখানে আমি একটা ছোট্ট টোটকা আপনাদেরকে শেয়ার করছি, যেটা আপনারা কিন্তু অনায়াসেই বাড়িতে বসে করতে পারেন, সহজ সরলভাবে করতে পারেন এবং এর বেনিফিট গ্রহণ করতে পারেন। কি করবেন? প্রথমত আমরা এখানে যে ধান পাওয়া যায় সেই ধান কিছুটা নিয়ে আসবো বাড়িতে, বা যদি বাড়িতে রয়েছে তাহলে আর কেনার দরকার নেই, ওই ধান দিয়েই হয়ে যাবে। ঠিক আছে? ধান প্রথমত প্রয়োজন, এক মুঠো ধান, আপনার হাতের এক মুঠো ধান আপনি এই টেকনিকে কাজে লাগাবেন বা টোটকায় কাজে লাগাবেন। একটা পাত্র নেবেন, সেটা যে কোনো পাত্র হতে পারে, প্লাস্টিকের কোনো পাত্র আমি নিতে বলছি না, কোনো ধাতব কোনো পাত্র, ধাতুর কোনো পাত্র নিন, এবং এই পাত্রটি যেন নিরামিষ হয়। হুম মানে নিরামিষ বলতে এটাই বোঝাচ্ছি যে ওই পাত্র যেন ঠাকুরের কাজে ব্যবহৃত হয় এমন পাত্র হয়। ঠিক আছে? সেটা আপনার ঘরের ওই ডেলি ভাত ডাল তরকারির ব্যবহার করার বাটি ঘটি নিতে বলছি না, ঠাকুরের ব্যবহার করা কোনো একটা ছোট পাত্র নিন, তার মধ্যে ওই এক মুঠো ধানটা আপনি রাখুন এবং তার মধ্যে আপনি একটা কাঁচা টাকা রাখুন। কাঁচা টাকা মানে ষোলো আনা, যেটা এক টাকার কয়েন, যে কয়েন আপনার কাছে আছে আপনি সেই কয়েনই রাখুন। আর যদি আপনি দেখেন যে মাঝখানে ওয়ান, দুপাশে দুটো ধানের শীষ রয়েছে, যেটা প্রথম দিকের কয়েন ছিল আর ইন্ডিয়ান ওয়ান রুপি কয়েনের কথা বলছি আমি, আর বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদের দেশে তো ধানের শীষ প্রায় বোধহয় সব কয়েনেই থাকে, তো তাহলেও এক টাকার কয়েন ব্যবহার করুন। ঠিক আছে? অন্যান্য দেশ থেকে যদি দেখছেন তো সেখানের আপনি এক টাকার তাদের যা আছে আর কি সেটা আপনি রাখুন। ঠিক আছে? দিলেন তাহলে ধান আর এক টাকা, আর কিছু বলছি না কিন্তু। এইবার আপনার বাড়িতে ধরুন রূপোর কয়েন রয়েছে মা লক্ষ্মীর বা কিছু, সেটা ওখানে রাখতে পারেন। আপনার বাড়িতে ধরুন অলরেডি কড়ি আনা রয়েছে, সেটা ওখানে একটা রাখতে পারেন। আপনার বাড়িতে অলরেডি ধরুন গোমতী চক্র আনা রয়েছে, তো একটা ওখানে রাখতে পারেন। আপনার বাড়িতে ধরুন গাঁট হলুদ অলরেডি আনা রয়েছে, তো একটা রাখতে পারেন। এগুলো আনা থাকলে রাখুন, না হলে এখন ছুটোছুটি করার দরকার নেই, দৌড়দৌড়ি করারও দরকার নেই। কয়েন নিশ্চয়ই আছে আপনার বাড়ি, আর ধান যদি না থাকে কিনে আনুন। দশকর্মার দোকানে যাবেন, যেখানে পূজার সামগ্রী পাওয়া যায়, সেখান থেকে পেয়ে যাবেন ধান এক মুঠো, বা হয়তো যেখানে গাছপালার যে মানে বীজের দোকান, সিডস যেখানে পাওয়া যায়, যেখান থেকে আমরা দানা এনে ছড়িয়ে চাষ করি, গাছপালা তৈরি করি, সেখানেও নিশ্চয়ই ধান পাওয়া যাওয়ার কথা, আমার ধারণা তাই। তো যাই হোক, এইরকম জায়গা থেকে আপনি ধান আনতেই পারেন, বেশি তো দরকার নেই, অল্প। তো এবার এই যে জিনিসটা আপনি ওগুলো সব ওর মধ্যে রাখলেন, এই পুরো বিষয়টাকে নিয়ে কোথায় রাখবেন? আপনার ঠাকুরের সিংহাসনের কাছে, যেখানে মা লক্ষ্মী রয়েছে সেখানে রাখবেন। সে আপনার বাড়িতে মূর্তি থাকুক, বিগ্রহ মানে পট থাকুক, ছবি যা আছে তার মধ্যে রাখুন। আপনার বাড়িতে এগুলো নেই তো ঈশান কোণে নর্থ ইস্ট কর্নারে এটা রাখুন, অথবা আপনার বাড়িতে যেখানে পূজা আপনি করেন সেখানেই রাখুন।
ঠিক আছে? একদম মাটির ওপরে কি রাখবেন না, তাও যদি আপনার কিছু না থাকে একটা থালা বা কিছু পাতুন ঠাকুরের, তার উপরে রাখুন, একটা কাপড় পেতে দিন তার উপরে। কাপড় অর্থাৎ একটা হলুদ কাপড় লাগবে, এরকম একটা হলুদ রঙের কাপড় লাগবে, এরকম চেক, ধরুন এটা একটু চেক চেক আছে ডিজাইন করা, এরকম হলেও চলবে, মানে হলুদ চাই, একটা টুকরো রুমালের মতো, সেটা পাতুন, তার উপর ওটা রাখুন। আর যদি আপনি ঠাকুর আসনে রাখছেন, সিংহাসনে রাখছেন, তাহলে ওই কাপড়টা ভাঁজ করে ওর পাশে এমনি রাখুন, বা ছোট করে ভাঁজ করে তার উপরেই বাটিটা রাখুন। তাহলে মেনলি কিন্তু আমি তিনটে জিনিস বলেছি, যে তিনটে প্রয়োজন, না হলে হবে না। কি কি? একটা পাত্র, ধান, এক টাকার কয়েন আর একটা কাপড়ের টুকরো। তিনটে না, সরি চারটে জিনিস বলেছি। এই চারটে মূল জিনিস কিন্তু প্রয়োজন, না হলে হবে না। বাদ বাকি যেগুলো বললাম সেগুলো থাকলে আপনি ব্যবহার করুন, না হলে দরকার নেই। এগুলো ওখানে রাখুন, রেখে আপনি কি করবেন, এবার আপনি একটা মন্ত্র জপ করবেন। মন্ত্রটা কি স্ক্রিনে আমি লিখে দিয়েছি, শ্রীং। এই মন্ত্রটা একশো আট বার অতি ভক্তি শ্রদ্ধা সহকারে বিশ্বাসের সাথে ভালোবাসার সাথে জপ করবেন। এটি মা লক্ষ্মীর বীজ মন্ত্র। এই মন্ত্রটি আপনি ওখানে বসে, ঠাকুরের সামনে বসে বা ওই যেখানে ওটা রাখলেন তার সামনে বসে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ রেখে বসবেন, বসে এই জপটা করবেন। এবং ওখানে আর এক গ্লাস জল রাখবেন বা একটা ঘটিতে জল রাখবেন, যেটা আমি নর্মাল অন্যান্য ভিডিওতেও বলি। এবার আপনি জপটা কমপ্লিট করুন। জপ করার পরে আপনি কল্পনা করুন যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনি পাচ্ছেন এবং মা লক্ষ্মী কৃপা করেছে আপনার পরিবারের উপরে, তার কৃপা দৃষ্টি আপনার এবং আপনার পুরো পরিবারের উপরে পড়েছে। আপনি যে প্রফেশনে আছেন, আপনার যে পেশাই হোক না কেন, আপনি তো কোনো পেশার সঙ্গে নিশ্চয়ই যুক্ত, তো সেই পেশায় আপনি উন্নতি করছেন। বাড়ির যারা আর্নিং মেম্বার তারা যদি এই টেকনিকটি করছেন, সরাসরি যারা কোনো সোর্স অফ ইনকামের সঙ্গে যুক্ত, তাহলে অত্যন্ত ভালো। আর যদি আপনি সরাসরি কোনো সোর্স অফ ইনকামের সঙ্গে যুক্ত নন, আপনি হাউস ওয়াইফ, তাহলে আপনি এটা পুরো পরিবারের উদ্দেশ্যে করুন, যে আপনার পুরো পরিবারের এতে ভালো হচ্ছে। পরিবারে আপনার ধরুন স্বামী আয় করছে কি ছেলে আয় করছে কি মেয়েও আয় করছে কি ধরুন শুধুই স্বামী স্বামী আয় করছে, তো তার আর্থিক উন্নতি হচ্ছে, এই উদ্দেশ্যে আপনি এটা করছেন। এবং আপনি কল্পনা করুন যে এই যে মায়ের আশীর্বাদ আপনার বাড়িতে আসছে বা আপনাদের জীবনে আসছে, এর ফলে আপনাদের আর্থিক উন্নতি হচ্ছে। সে যে পেশাই হোক না কেন সেই পেশা থেকেই আপনারা আর্থিক উন্নতি করছেন, দিনে দিনে আপনাদের আর্থিক অবস্থার উন্নতি হচ্ছে। এইটা আপনাকে ওখানে বসে ভাবতে হবে একটু, জাস্ট কিছুক্ষণ একটু ভাবুন, না হলে মনে মনে বিশ্বাস করুন যে হ্যাঁ আমাদের এই উন্নতি হচ্ছে, বিশ্বাস করুন। এইটুকু করার পর আপনি প্রণাম করে উঠে যান। ওই যে জলটা ওখানে রেখেছিলেন সেই জলটা নিজের মাথায় ছিটিয়ে দিন, পুরো বাড়িতে ছিটিয়ে দিন, প্রত্যেকের মাথায় ছিটিয়ে দিতে পারেন শান্তি জলের মতো। এবং একটু একটু জল সবাই পানও করতে পারেন, যদি তারপরেও অবশিষ্ট জল থাকে কোনো গাছের গোড়ায় দিয়ে দিন। পরিষ্কার। এবার এটা তো ওই সময়ের কাজ শেষ। এবার ওই যে ধান এবং যে পয়সা বা যেগুলো ওখানে রেখেছেন ওই জিনিসগুলি কিন্তু ওখানে রাখা থাকবে। পূর্ণিমা ছেড়ে যাওয়ার পর ওগুলো তুলবেন কিভাবে? ওই যে কাপড়টা, কাপড়টা আগে বিছাবেন, বিছিয়ে মানে পাতবেন, পেতে তার উপর ওই পাত্রটা শুদ্ধ কাপড়টা মানে ওটা রাখবেন, রেখে কাপড়টা দিয়ে একটা এভাবে গিট মেরে দেবেন, মানে একটা পুটলি মতো তৈরি করে ফেলবেন। এবার এই পুটলিটা আপনি ঠাকুরের ওখানেও রেখে দিতে পারেন, বা ওই পুটলিটা আপনি লকারে রাখতে পারেন, বা ওই পুটলিটা আপনি আপনার দোকানের ক্যাশ বক্সে বা ব্যবসার জায়গার ক্যাশ বক্সে রাখতে পারেন। এতে আর্থিকভাবে অবশ্যই উন্নতি হবে। ওই পুটলিটা মানি ম্যাগনেটের মতো কিন্তু আপনার জীবনে কাজ করবে। কেমন? এইবার আমি বলে দিই যে পূর্ণিমা কখন লাগছে, পূর্ণিমা কখন ছেড়ে যাচ্ছে, সেটা আমি শুরুতে বলিনি। পূর্ণিমা শুরু হচ্ছে সোমবার, অর্থাৎ আজ ভোর চারটে বাহান্ন থেকে শুরু হয়ে গেছে। অর্থাৎ এখন আপনি ভিডিও দেখছেন, অর্থাৎ এখন পূর্ণিমা চলছে, কয়েক ঘন্টা আগে পূর্ণিমা লেগে গেছে। আর এই পূর্ণিমা সারাদিন আজকে চলবে, মঙ্গলবার দিন ভোর চারটে তিনে ছেড়ে যাবে। ঠিক আছে, সোমবার ভোর চারটে বাহান্নতে লেগে যাচ্ছে এবং মঙ্গলবার দিন ভোর চারটে তিনে ছেড়ে যাচ্ছে। তো এই টাইমের মধ্যে, অর্থাৎ সোমবার দিন সকাল থেকে রাত পর্যন্ত আপনি পুরো টাইম পাচ্ছেন, এর মধ্যে যে কোনো সময় আপনি এটা করতে পারেন। আর এই দিন নিরামিষ আহার অবশ্যই গ্রহণ করবেন, করে এই টেকনিকটি করবেন। বাড়ির অন্যান্যরা কি করছে দেখার দরকার নেই, আপনি নিরামিষ আহার গ্রহণ করে এই কাজটি করবেন। পিরিয়ড অশৌচ যদি থাকে, মানে ডাইরেক্ট অশৌচের কথা বলছি এবং পিরিয়ডের কথা বলছি, তাহলে কিন্তু এটা স্কিপ করুন, করতে পারবেন না। কাল অশৌচ যদি আপনাদের চলছে অবশ্যই করতে পারেন। বুঝতে পেরেছেন? তাহলে এই হচ্ছে পুরো বিষয়। তাহলে এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।